গোল্লাছুট এই খেলার সাথে যারা আমরা গ্রামে বসবাস করি, আমরা কম বেশি সকলেই পরিচিত গোল্লাছুট। তো এই গোল্লাছুট আমরা ছোটোবেলায় মানে প্রতিদিনই খেলতাম, সেটা স্কুলের ক্ষেত্রে হোক, বাড়িতে হোক, স্কুলে টিফিন টাইমে গোল্লাছুট। কিন্তু আসলে এখন এই গোল্লাছুট খেলা দিন দিন হারিয়ে যাচ্ছে। এরকম যারা ছোট কচিকাঁচারা আছে তারা আসলে ফোন নিয়েই পড়ে থাকে, ফোনেই আসক্ত তারা। আসলে এই মাঠে খেলাধুলায় কখনো তারা অংশগ্রহণ করে না। হ্যাঁ, আর বাবা মারাও সেরকম আগ্রহী না খেলাধুলা করানোর জন্য। সবাই আসলে ফোন দিয়ে থাকে যাতে কেউ দুষ্টুমি না করে। এখনকার সময়ে এসে সব ডিজিটাল হয়ে গেছে। শরীরচর্চার জন্য বাবা মারা কখনো সন্তানকে এইভাবে খেলাধুলা উৎসাহিত করে না। তাছাড়া আমাদের দেখা যাবে যে আমরাও অনেকে চাই যে না, খেলাধুলা করার দরকার নাই, মোবাইল নিয়েই পড়ে থাক। কিন্তু আসলে শরীরচর্চার জন্য আমাদের এই খেলাগুলা খুব মানে প্রয়োজন এই সময়ে। তাহলে হচ্ছে যে ফোন থেকে আমরা আসক্ত কম হব, আমাদের বাচ্চাদের আসক্ত কম করব। প্লাস এখন যে মাদকের যে একটা মানে খুব ছড়াছড়ি চলতেছে, সেই মাদক থেকে আমরা আমাদের ছোটো ভাইদের বা যারা মাদকাসক্তর দিকে এগিয়ে যাচ্ছে তাদেরকে আমরা কিন্তু রোধ করতে পারি এই খেলাধুলার মাধ্যমেই বা সঙ্গীত চর্চার মাধ্যমেই। তো আমি আসলে অনুরোধ করব আপনাদের, যারা আপনাদের সন্তান আছে বা ছোট ভাই আছে, তারা যাতে এই খেলাধুলায় অংশগ্রহণ করে এবং এই খেলাধুলাটাকে গুরুত্ব দেয়, এবং আপনারাও আপনাদের সন্তানদের, আপনাদের ছোট ভাইদের আপনারা খেলাধুলার জন্য আপনারা উৎসাহ প্রদান করবেন। তো আমি এই বলে আমার ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের সন্তানদের, আপনাদের ছোট ভাইদের আপনারা খেলার জন্য উৎসাহ প্রদান করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।